শ্যামনগরে কারখানার জমি দখলের অভিযোগ, আদালতের রায় থাকলেও দখল মুক্ত করা যায়নি। অভিযোগ, নিজেদের জায়গা ফিরে পায়নি মালিক কর্তৃপক্ষ। ১৯৮৮ সালের গৌরীশংকর জুট মিলের কাছ থেকে লিজ নিয়ে কারখানা তৈরি করেন স্বপন অধিকারী নামে এক ব্যক্তি। পরবর্তীকালে সেই জমি তিনি অন্য আরেক ব্যক্তিকে ভাড়ার জন্য দেন। বিষয়টি জানতে পারে গৌরীশংকর জুট মিল কর্তৃপক্ষ। এরপর ২০০৫ সালে ব্যারাকপুর মহকুমা আদালতে মামলা করা হয় গৌরীশংকর জুট মিলের পক্ষ থেকে স্বপন অধিকারীর বিরুদ্ধে। ব্যারাকপুর মহকুমা আদালতের সিভিল কোর্টে মামলাটি দীর্ঘদিন ধরে চলতে থাকে। অবশেষে মামলাটিতে গৌরীশংকর জুট মিল জয়লাভ করে। জগদ্দল থানাকে সাথে নিয়ে ব্যারাকপুর আদালতের নির্দেশে দখল হওয়া কারখানাটি দখলমুক্ত করতে এসে শ্রমিকদের বাধার মুখে পড়েন পুলিশ ও মালিক কর্তৃপক্ষ। তৃণমূল কংগ্রেসের দাবি, শ্রমিকদের পাশে আছে তারা, মিল বন্ধ হয়ে গেলে শ্রমিকরা না খেতে পেয়ে মরবে। এদিকে সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে দুজনকে আটক করে জগদ্দল থানার পুলিশ। অপরদিকে বিজেপি নেতা অর্জুন সিং এর দাবি, জায়গা দখলদারি করার জন্য তৃণমূল ইচ্ছাকৃতভাবে গেটের সামনে গুন্ডা বাকিয়ে সমস্ত কাজ বন্ধ করার চেষ্টা করছে।
ব্যারাকপুর কোর্টের নির্দেশে তারা এভিকশানে এসেছিল, কিন্তু পারলো না, ফিরে গেল। পুলিশ
করবে না তো, এখানকার পুলিশ তো লোহাচোর কি দখল করে রেখেছে, লোহাচোর জগদ্দলের বিধায়ক ও দখল করে
দখল করে রাখতে পারে কারোর জায়গা।
রেখেছে। আজকে court order পরেও তো ছাড়াতে পারেনি পুলিশ, ওদের প্রত্যক্ষভাবে ওদের সঙ্গে হেল্প করে ওটাকে আটকে রেখেছে। আমি তো বলবো এরা হাইকোর্টে গিয়ে অর্ডার করানো, এই তো কন্টেম্পট অফ কোর্ট করা দরকার ছিল এদের।
সিভিল কোর্ট ব্যারাকপুরে মামলাটা করেছে 1988 সাল থেকে লিজ দিচ্ছে।
সিভিল কোর্টে মামলা আছে, ঠিক আছে, ম্যাজিস্ট্রেটের কাছে এরা মিথ্যা গিয়ে আবার এফিডেভিট জমা করবে, কিন্তু এরা লোয়ার কোর্টকে কোনো গ্রাহ্য করে না, কোনো গুরুত্ব দেয় না, না পুলিশ গুরুত্ব দেয়, না তৃণমূলের কংগ্রেসের গুরুত্ব দেয়। দেখছেন না সুপ্রিম কোর্টে গুরুত্ব দিচ্ছে না। এখানে মমতা ব্যানার্জিকে ঘাড়ে ধাক্কা দিয়ে যতক্ষণ এই সরকার এখান থেকে সরকার না শেষ করা হয়, তাহলে পশ্চিমবাংলার মানুষ ন্যায় বিচার পাবে না।
যদি বিধায়কের মতো লোকেরা বা পৌরসভার লোকেরা যারা এই না মানে, আইন যদি না মানে, আইনটা সবার জন্য সমান
এখন কিছু মনে করবেন না, বাংলা আইন বলে তো কিছু নেই, নেই কেন আবার আমি বলবো?
কেন?
মমতা ব্যানার্জি আইনটা মানে না, নিজেই মানে না, লুটের রাজ কায়েম করেছে, আইনের ব্যবস্থা নেই, শাসকের আইন আছে,
দুজনকে আটক করে নিয়ে যায়,
ও সব আইওয়াস আছে।
আইওয়াস কেন করছে দুজনকে পুলিশ?
বলছি তো আইওয়াস আছে, দেখুন এখন ছাড়া পেয়ে গেছে, আর নাহলে 5 আইনে কালকে ছাড়া পেয়ে যাবে।
তারা বলেছে জানাবো বিষয়।
বললাম তো 5 আইনে ছাড়।
আদেশনামা রয়েছে, আপনি দেখছেন
দেখুন, আদালতের শ্রী গৌরীশংকর জুট মিলের সঙ্গে স্বপন অধিকারী অ্যান্ড আদার্সের যে মামলা ছিল, টাইটেল এক্সিকিউশন 3/21, যে মামলাটা 294/5, এই মামলাতে শ্রী গৌরীশংকর জুট মিল ডিক্রি পেয়েছে। সেই ডিক্রি পাওয়ার পর আমি আজকে কোর্টের অর্ডারে এক্সিকিউশন এসেছি, ব্যারাকপুর court, Barrackpore civil জাজ জুনিয়র ডিভিশন ফার্স্ট কোর্ট,
কোন কোর্টের অর্ডারে,
হ্যাঁ।
এর অর্ডার আমি এখানে দখল দিতে এসেছি। তা ওরা গেট আটকে, তালা ভাঙার অর্ডারও আছে, সবই আছে, পুলিশ প্রশাসনও আছে।
হুম। মামলাটা কি হয়েছিল?
মামলাটা কী হয়েছিল? মামলাতে উনি যে দেখুন কিসের জন্য সেগুলো আমরা বলতে পারবো না।
কিসের জন্য মামলা হয়েছিল? না না,
না না,
আমি কোর্টে সেটা আপনারা কোর্ট থেকে দেখে নেবেন, সার্টিফিকেট কপি তুলে দেখে নেবেন কী অর্ডার।
ওইখানে অর্ডারে কি আছে? আপনি
দেখুন, আমাকে কোর্ট পাঠিয়েছে এই যা এভিকশন করার জন্য, এভিকশন করে উচ্ছেদ করে গৌরীশংকর জুট মিলকে ওদের পয়সা ফিরিয়ে দেওয়ার জন্য।
কি জন্য পাঠিয়েছে আপনাকে কোর্ট? এভিকশন মানে উচ্ছেদ করার জন্য। কারা দখল করে রয়েছে?
ওই যে ডিফেন্ডেন্ট হলেন স্বপন অধিকারী অ্যান্ড আদার্স। হ্যাঁ, এবার যারা আছেন তারা স্বপন অধিকারীর লোকজনই হবেন।
অধিকারী না
আমি তো চিনি না কে ওরা কারা, ওরা স্বপন অধিকারীর লোক নাকি আউটসাইডার, আমার পক্ষে বলা সম্ভব নয়।
মানে আপনি কি ওইটাকে এভিকশন করতে বাধা পেয়েছেন?
হ্যাঁ, বাধা পাচ্ছি তো। আমি তো এসছি এখানে 12:30টার সময়, এখন বাজে কটা বাজে? 4টে 4:30 বাজে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
পুলিশ কি করছে? বাধা, এই যে বাধা পাচ্ছেন,
পুলিশ কোনো সহযোগিতা করেছে?
পুলিশ তো চেষ্টা করছে, পুলিশ চেষ্টা করছে যে যত সম্ভব বুঝিয়ে, আমরাও চাইছি বুঝিয়ে যাতে শান্তিপূর্ণভাবে দখলের কাজটা হয়,
প্রশাসনকে জানিয়ে
হ্যাঁ।
কিন্তু ওরা তো শুনতে রাজি নয়।
হুম।
এখন তো হ্যাঁ ওনারা ছাড়তে চাইছেন না, কিন্তু এ তো কোর্টের অর্ডার।
এটা কোন সালে মামলাটা হয়েছিল?
মামলা তো এটা 2005 সালের মামলা।
2005 সাল মামলা।
হাইকোর্ট কি লেখা আছে এখানে? হাইকোর্ট
এটা ফর্ম ওনারা শুনলাম নাকি হাইকোর্টে গেছেন, শোনা কথা, কিন্তু হাইকোর্টে কোনো স্টে নেই। স্টে থাকলে তো রিট ইস্যু হতো না, আমরা তো আসতামই না। হ্যাঁ, স্টে নেই।
হুম।
আর এটা কোর্টের অর্ডারে দখল হচ্ছে, আর ওরা দখলের কাজে সরকারি কাজে বাধা দিচ্ছে।
তাহলে কি এটাকে কোর্টের অর্ডার কোথাও কি লঙ্ঘন করা হচ্ছে বা অবমাননা?
হ্যাঁ, হচ্ছে তো, প্রতিনিয়তই তো হচ্ছে। দখল আমাদের কাজে বাধা দিচ্ছে, আমাদের কাজে বাধা দেওয়া হচ্ছে, আমরা দখল দিতে পারছি না।
কাজের তা এটা কি কোর্টকে জানাচ্ছেন?
আমরা অফিসারদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখছি, হ্যাঁ, যে লাস্ট অবধি যোগাযোগ করে যা হবে।
আচ্ছা আচ্ছা।
কতটা জায়গা রয়েছে এখানে?
আমার পক্ষে বলা সম্ভব না, আমি করতে বলবো।
আচ্ছা
আপনি ব্যারাকপুর কোর্ট থেকে এসেছেন?
ব্যারাকপুর কোর্ট।
আচ্ছা আচ্ছা। আপনার নামটা কি দাদা ভাই?
আমার নাম প্রণব কুমার সাহা,
আপনি আপনার রেজিস্ট্রেশন কী বলবো আমরা?
Process server.
Process process.
আজকে কোর্ট থেকে এসছে উচ্ছেদ করার জন্য।
শুনুন, এটা আছে কাদের জায়গা, এটা গৌরীশঙ্করের জেটি, এটাকে জেটি ছিল আগে।
কি
হ্যাঁ।
তারপরে যে বলছে হেম অধিকারী, তিনি এটাকে লিজ নিয়েছিলেন, তারপরে তিনি কারখানা করেছেন, কারখানা চলছে, ঠিক আছে।
কত লোক কাজ করে কারখানা?
এখানে 30-40 জন লোক কাজ করে, ঠিক আছে। তারপরে এরা এখন বলছে মালিকে মালিকে কেস হয়েছে, আমরা তো সেটা জানি না, বলছে আমরা জিতে গেছি, আমরা এখন দখল নেব। তা আমাদের বক্তব্য হচ্ছে যে আমরা দখল নিলে আমরা কোথায় যাব?
এই মুহূর্তে রানিং কারখানায় যদি আপনি বন্ধ করে দেন তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আমাদের
আপনারা কোর্টকে জানিয়েছেন বিষয়টা?
বিষয়টা আমরা হ্যাঁ আমরা অ্যাপ্লাই করেছি
কোথায় আপনি?
কোর্ট থেকে তো উচ্ছেদ করতে এসছে আজকে, আপনারা সরছেন না কেন?
হাইকোর্টে। হ্যাঁ,
পুলিশের আছে এখানে।
পুলিশ আছে, সরছে না, তাহলে আমরা কোথায় যাবো বলুন? এই মুহূর্তে সেটা বলতে পারবো না, সেটা তো আর মেপে দেখিনি যে কতটা জায়গা আছে।
কতটা জায়গা আছে এখানে?
আনুমানিক কতটা, ক বিঘা,
হ্যাঁ, বিঘা হবে না, ওই 12-14 কাঠা হবে।
কাদের জায়গা এটা?
আবার বলছি, এটা গৌরীশংকর জুট মিলের জায়গা, লিজ দিয়েছে হেম অধিকারীকে
হ্যাঁ, কতদিনে?
আজীবন।
আজীবন হয় না কখনো।
হ্যাঁ, 99 বছর লিজ,
আজীবন কখনো।
হ্যাঁ, এটা বলুন।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর
মালিককে যখন জিজ্ঞেস করলাম, সে বললো আজীবন। আমি বললাম আজীবন তো হয় না, 99 বছর।
না, আপনাদের যে কোর্টের অর্ডারটা দেখানো হচ্ছে যে এটা ওরা জিতে গেছে, এই যে কোর্টের প্রসেসটা।
আমাদের কোনো court order দেখানো হয়নি। এই আজকে নিয়ে এসে হঠাৎ করে আপনাকে নিয়ে এসে court order টা দেখালাম, আমরা তো কিছুই জানি না। না,
মালিক কোথায়? মালিক আছেন?
মালিক এখানে নেই,
কোথায়
আপনি কে হন?
আমি লেবার।
কর্মচারী?
মালিক কোথায় থাকে?
হ্যাঁ, কর্মচারী। মালিক থাকে নৈহাটি, হেম অধিকারী।
মালিকের নাম কি? হেম অধিকারী।
হ্যাঁ,
এই কারখানাটার নাম কি?
শান্তি টেক্সটাইল,
শান্তি টেক্সটাইল। কি তৈরি হয় এখানে?
কাপড়।